আর সেখানে লেন্দুপ দর্জি ছিলেন, আমাদের মুজিবুর রহমানকে বানানো হলো, তাজউদ্দিন আর পরে মুজিবুর রহমানকে বানানো হলো সেই লেন্দুপ দর্জি। এটা যখন আমরা বুঝতে পারলাম, তখন সমমনা কমান্ডার যারা পলিটিক্যালি কনসিয়াস ছিল ছাত্র জীবনে ধরো বা পরবর্তী জীবনে, তখন আমরা বললাম যে আরে আমাদের তো আসল যে যুদ্ধ সেটা তো হবে স্বাধীনতার পর। ভারতের আগ্রাসী আগ্রাসী মনোভাব নিয়ে যখন বাংলাদেশকে গিলে খেতে যাবে, সেইটার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, তার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, প্রস্তুতি এখনই গ্রহণ করতে হবে। তখন আমরা ওই মুক্তিযুদ্ধের আড়ালে আমরা সেনা পরিষদের বীজ বপন করি। তো তোমার মনে থাকার কথা, যদিও Zia Rahman declaration of independence দিয়েছিল, প্রথমে তিনি নিজে নিজেকেই অস্থায়ী সরকারের প্রধান হিসাবে দাবি করেছিল, মানে ভাষণে বলেছিলেন। পরে ইন্ডিয়ার চাপে উনি এটাকে বদলিয়ে যে মুজিবুর রহমানের ইনস্ট্রাকশনে আমি এই ঘোষণা দিলাম স্বাধীনতা। এরপরেও কিন্তু তার প্রতি ইন্ডিয়ান সরকার বা আওয়ামী লীগ সরকার কখনোই আস্থা রাখতে পারে নাই। তারা তাকে সেক্টর কমান্ডারের অবস্থান থেকে সরিয়ে এনে হেডকোয়ার্টার দাম করে এক সেফ হাউসে, মানে আমাদের কিছু সেফ হাউস ছিল যেখানে আমরা থাকতাম বা আমাদের সাথীরা আসতো যেত, কল্যাণীতে, মানে এই সাবার্ব অফ ক্যালকাটা একটা বাড়িতে ওনাকে না নিষ্ক্রিয় করে রাখা রাখা হইত। তখন I was the only, কেউ জিয়া রহমানের আশেপাশে যায়, কারণ উনি ভারতের চক্ষুশূল, উনি আওয়ামী লীগের চক্ষুশূল, তো কে যাবে ওনার সাথে দেখে। তখন কিন্তু আমি, কারণ আমি জিয়া রহমানকে অনেক আগে থেকে চিনি, পাকিস্তান আমল থেকে একসাথে কাজও করি। যাই হোক, আমি গিয়ে ওনার সাথে যোগাযোগ করি এবং তাকে বুঝাই যে স্যার আপনি ধৈর্য ধরুন, আমরা আপনাকে সহজে হারাতে হারে হারাবো না।
হ্যাঁ, কি ইউপি
তখন আস্তে আস্তে আমরা তাকে বলি যে আপনি এরকম আসল উদ্দেশ্য যে ভারতের, সেটাকে বানচাল করার জন্য এখন থেকে আমরা প্রস্তুতি নিচ্ছি, আপনি কি আমাদের সাথে থাকবেন কি থাকবেন না সেটা আমাদের, আমি আমাদের তরফ থেকে আমাকে পাঠানো হয়েছে জানার জন্য, কারণ আমি আপনার কাছে সবচেয়ে ক্লোজ ছিলাম পাকিস্তান, সবাই জানে।
না না, আপনি আমি আরো তিন দিন আরে কাহিনী।
আচ্ছা, উনি বললেন কি তোমাদের কর্মসূচি? তখন আমি তাকে আমাদের কর্মসূচি দিলাম, যেটা পঁচিশ বছরের একটা কর্মসূচি ছিল ক্লিয়ার। তিনি যদি এই কর্মসূচিটা পড়ে, এই কর্মসূচিটা আমরা তৈরি করেছিলাম বিভিন্ন সেক্টরের মুক্তিযোদ্ধা এবং অন্যান্য সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষা পরিপ্রেক্ষিতে।
আমি আনন্দে ইয়া ঘুমানাই হরে আমি আনন্দ আনন্দ ঘুমাইছি।
সে কর্মসূচিটা পড়ার পর উনি এটাকে মেনে নেন। তো আমি বললাম যে স্যার, আমাদের সমস্যা হচ্ছে আমরা সবাই প্রায় সম সমবয়সী, আমাদের একজন সিনিয়র অফিসার দরকার যাকে আমরা ট্রাস্ট করতে পারি, তাকে আমরা কেন্দ্র করে এগিয়ে যেতে চাই
কিছু না, এটা তো না, আমি ওই সময় সেদিন নষ্ট হয়েছে কি লেগে ওখানে ফোন আইছিল,
এই সেনা পরিষদের কর্মসূচি বাস্তবায়নের জন্য। স্বাধীনতার পর, স্বাধীনতা যুদ্ধ তো করবোই, স্বাধীনতার পর এই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব অন্যান্য সমমনা দেশপ্রেমিকদের সঙ্গে নিয়ে।
আইছিল লাকি লাগিয়ে লাগিয়ে আইছি লাগিয়ে
তখন উনি এটা খুব কেয়ারফুলি আমাদের কর্মসূচি পড়লেন।
পরে এদিকে কি খবরটা
তারপরে আমি একদিন গেলাম, উনি বললেন যে আমি পড়লাম, আমি সম্পূর্ণভাবে একমত, স্বাধীন বাংলাদেশকে একটা সুখী সমৃদ্ধ আত্মনির্ভরশীল এবং আমাদের সংস্কৃতির ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠন করার জন্য এর চেয়ে ভালো কোন রকম কর্মসূচি হতে পারে না।
না কারো যে না এতে কয় না আর কি। মোবাইল সমস্যা হয়েছে, মোবাইল লই গেছে, মোবাইল
আমরা ধাপে ধাপে এটাকে কার্যকারী করব। তখন আমি বললাম তাহলে কি আপনি আমাদের সাথে কাজ করতে রাজি আছেন? আমরা আপনাকেই আগে রেখে আমরা কাজ করতে চাই, কারণ you are the senior এবং আপনি একজন সৎ ব্যক্তি।
ভাঙা
উনি সৎ ছিলেন ব্যক্তিগতভাবে।
হ্যাঁ, এই মাঝে দেখছি
আর তবে আপনার সমস্যা হচ্ছে আপনি বাংলা জানেন না, বাংলা বলতে পারেন না, লিখতে পারেন না, আপনি সারা জীবন পাকিস্তানে বড় বড় হয়েছেন, ওখান থেকে আমি that's not a problem, আমরা রয়েছি আপনার গ্রাউন্ড ওয়ার্ক করার।
আমি তো তুলতে পারতো না,
আপনি যদি রাজি থাকেন
তোমার কথা কইছে, আমি তো তোমার নাম
তাহলে আমরা একসাথে কাজ করতে, আপনাকে সামনে রেখে আমরা কাজ করতে রাজি, এগিয়ে যাব, সেনা পরিষদ এগিয়ে যাব কাজ।
মোবাইল কথা কইছে, আমি আইতেছি, আমি বাড়িতে আইতেছি যে কাজে
তখন বললেন যে আমি রাজি। তখন বললেন যে স্যার আমাদের সাংগঠনিক বিধান অনুযায়ী আপনাকে একটা কোরআন শপথ দিতে হবে, যে কোরআন ধরে আপনি বলবেন যে আমি এই কর্মসূচি ভিত্তিক কর্মকাণ্ড, সেনা পরিষদের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য শীর্ষ নেতা হিসেবে যোগ দিতে রাজি আছি।
এই রাতে একটা কিছু নেই, আমি মোবাইল লাগে বড় বুঝলি।
উনি অজু করে আসলেন, কোরআন শরীফ রাখলা রাখা হলো, তার উপর হাত রাখলেন, আমিও ওর হাতের উপর হাত রাখলাম। তারপরে এই শপথ নিয়ে নিলেন। তবে একটা শর্ত থাকতো ওনার তরফ, সে যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় ক্ষমতায় আমরা না যেতে পারবো ততদিন পর্যন্ত সেনা পরিষদের সাথে আমার যে কোনো সম্পর্ক আছে সেটা প্রকাশিত করা যাবে না।
এমনি সুন্দর কিছু
আমরা বললাম it is agreed. আমরা সবাই পরামর্শের মাধ্যমে বললাম it is agreed. বললো শুধু তুমি আর নূর, এই দুজনের পারমিশন থাকবে আমার সাথে যে কোনো সময় যে কোনো অবস্থায় যোগাযোগ করার। আমি বললাম আমাদের খুব বেশি যোগাযোগ করার দরকার হবে না, তবে প্রয়োজন মতো নিড টু নো বেসিসে আমরা দুজন।